নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে এসেছি ড্রাগন ফ্রুট গাছের এ থেকে জেড অবধি সমস্ত কিছু বিবরণ করার জন্যে। এই গাছটার গোড়াটা দেখতে পাচ্ছেন আগাছায় পুরো পরিপূর্ণ। আমি হাত দিয়ে এই যে আগাছাগুলো সরাচ্ছি, তার মানে দেখে বুঝতে পারছেন গাছটার সেভাবে যত্ন হয়নি। আর এই দেখুন গোড়ার অংশটা ফেটেও গিয়েছে, অত্যন্ত ভারে গাছটা ফেটে গেছে, কারণ ওর ডালপালাটা কিন্তু প্রচুর বড়, ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না। আর এই যে দেখছেন ড্রাগন ফ্রুটের ফুলটা কুড়ি এসছে, মানে ফোটার ঠিক আগের মুহূর্তের আমি ভিডিওটা করেছি। কুড়িটা তো অনেক ছোট অবস্থা থেকেই আস্তে আস্তে বড় হয়। এবং জানেন ড্রাগন ফ্রুট গাছের যখন দেখুন কুড়িটার সাইজ দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি বলে আগে আপনাদের বলে দিই, ড্রাগন ফ্রুট গাছের যখন ফার্স্টে কুড়ি আসে তখন কিন্তু গাছে প্রচণ্ড পিঁপড়ে হয়, কারণ ওর ভিতরে একটা কিছু আপনার জিনিস থাকে যার কারণে পিঁপড়েটা খুব আকর্ষিত হয়। তো আপনারা পারলে মাঝে মাঝে অ্যান্টিফাঙ্গাল কিছু স্প্রে করতে পারেন। আমি করিনি, আমার প্রয়োজন বোধ হয়নি, আমি কিছুটা নেচারের উপরেও ছেড়ে দিই। তো যাই হোক, ফুলটার যে নিচের অংশটা ওই অংশটাই কিন্তু আপনার ফলে পরিণত হয়। উপরে যে অংশটা আমি হাত দিয়ে মেপে দেখালাম পুরো ফুলটাই কিন্তু একদিন পরে ফুটে বুজে যায় এবং তিন চার দিন পরে শুকিয়ে যায়, মানে ওই ফুলটার আর কোনো অস্তিত্ব আপনার কাছে থাকে না। এই দেখুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এই যে ড্রাগন ফ্রুটের ফুলটা ফুটেছে, ফুলটা যেহেতু রাত্রেবেলা ফোটে এবং একটি রাতের জন্য ফোটে, তার জন্য আমাকে রাতের বেলায় ভিডিওটা করতে হয়েছে। দেখুন যে গোড়ার জঙ্গল সরিয়ে গাছটাকে আরেকবার দেখিয়ে নিচ্ছি যে গাছটার অ্যাকচুয়ালি জায়গাটা কোন দিকে। আর ফুলের একটা আমি পরাগায়ন সম্পর্কে আপনাদেরকে বলবো। এই যে ফুলটাকে ঘোরাচ্ছি দেখুন, এর মধ্যে যে নাড়াচ্ছি যে জিনিসগুলো, এই যে এগুলোকে বলে পরাগরেণু। আর একটা হাঁসের মতো মাথার উপরে যে হালকা সবুজ রঙের জিনিসটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যেই এই পরাগরেণুগুলো একটা ব্রাশ করে সংগ্রহ করে ওই লম্বা সবুজ রঙের যে মাথাযুক্ত জায়গাটা, যেটা গর্ভদণ্ড থেকে ওপরে এসছে দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাটা খুব জুম করলাম, ওর মধ্যে লাগিয়ে দিতে হবে। এবং এই রাতের মধ্যে ওই পরাগরেণুগুলো যেটা নড়ছিল, ওই নড়ার জিনিসগুলোর মধ্যে যে ছবি আঁকার যে ব্রাশ হয় না, মানে খুব সফট টাইপের ব্রাশ বা খুব সফট টাইপের কোনো একটা ব্রাশ বা চামচ কিছু জাতীয় জিনিস দিয়ে পরাগরেণুগুলো সংগ্রহ করে আপনাকে ওই পরাগরেণুগুলো যেটা ওই লম্বা গর্ভদণ্ড এবং ওপরে যে হালকা সবুজ রঙের অনেকটা হাঁস আকৃতির যে গর্ভমুণ্ডুটা রয়েছে ওর মধ্যে পরাগরেণুগুলো, হ্যাঁ বুঝতে পেরেছেন জায়গাটা আবার দেখালাম, পরাগরেণুগুলোকে লাগিয়ে দিতে হবে। এবং খুব হালকা হাতে কাজটা করবেন যে গাছটা যেন ছিঁড়ে ভেঙে না যায় বা ফুলটা যেন নষ্ট না হয়ে যায়, কারণ এই ফুলটা একমাত্র একটি রাত্রিরের জন্যই ফোটে। তো আপনি দ্বিতীয়বার কিন্তু এই কাজটা করার সুযোগ পাবেন না। যদি আপনার কাছে একই সাথে একই রাত্রে অনেকগুলো ফুল ফোটে, তাহলে সেক্ষেত্রে পিঁপড়েরা পা দিয়ে চলাফেরা করে অথবা কোনো প্রাকৃতিক উপায়ে আপনার ফুলটার পরাগায়ন হয়ে যেতে পারে। কিন্তু যদি সেক্ষেত্রে আপনার একটা ফুল ফোটে, সেক্ষেত্রে কিন্তু পরাগায়ন হওয়ার চান্সটা খুবই কম থাকে। তো আমি রিস্ক নেইনি, আমিও কিন্তু ওই পদ্ধতিতেই পরাগায়ন করেছি এবং আমার ক্যামেরা করার কেউ লোক নেই, আমি নিজে করি বলে আমি সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। যেভাবে বলেছি ওইভাবে করবেন, দেখবেন সুন্দর আপনার পরাগায়ন হয়ে যাবে।
আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, ড্রাগন ফ্রুটের যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, যেখানে ছোটো ছোটো পিঁপড়েগুলো চলাফেরা করছিল, ওই জায়গাটাই ফল হবে, বাকি ফুলটা কিন্তু থাকবে না। আর ড্রাগন ফ্রুটের মাটি কিন্তু খুব একটাই দেখুন ফলটা মানে আপনার ফুলটা ঝরে গিয়ে ফলটা তৈরি হয়েছে। মাটির ব্যাপারটা একটু পরে আসছি। ফলটা কিন্তু হওয়ার পর প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং ফুলটা আমি কোনো কারণে ভুলে গিয়েছিলাম যে গাছ থেকে আলাদা করে দিতে ফলের উপর থেকে। তো যার ফলে কি হয়েছিল, ফলের মুখটার অংশটায় খানিকটা ফাঙ্গাস লেগে গেছিলো। তো আমি যথারীতি তাড়াতাড়ি করে ফলটাকে আস্তেই করে ব্লেড দিয়ে কেটে আলাদা করে দিয়েছিলাম এবং আশা করছিলাম যে যদি আর কি ফলটা ঠিক হয়, তো হয়ে গিয়েছে। এবং এই দেখুন ফাইনালি ফলটা আমার পেকে গেছে। এই ফুল থেকে কাঁচা ফল থেকে পাকা ফলে পরিণত হতে পুরো সময় লেগেছে আমার একটা গোটা মাস। রঙটা দেখুন কি দুর্দান্ত রং এসছে, দেখেছেন? সত্যি সুন্দর রং এসছে। আর একটা কথা বলে দিই, ড্রাগন ফ্রুটের মাটি তৈরিতে কিন্তু কিছু চমৎকারী জিনিস নেই, শুধু মাটিটা একটু ঝুরঝুরে আর হালকা হালকা করবেন, একটু বালি আর মাটি মিশিয়ে করবেন। ফলের রঙটা দেখুন কি দুর্দান্ত এসছে। তো ব্যাস এতটুকুই। আর একটু বড় পট দেবেন। আমার ওই বিশ লিটারের জলের যে ড্রামগুলো হয়, যেগুলো দিয়ে লোকে জলে বাড়িতে সার্ভিস দেয় আর কি, ওই ড্রামের মধ্যেই বসানো। তো দেখুন ফলটা আমি এবার পারবো। এই দেখুন আমি হাত দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে, অনেকে দেখেছি আমি কাটার দিয়ে কাটে, তো আমি হাত দিয়ে আস্তে আস্তে ঘোরালাম, সঙ্গে সঙ্গে পেরে গেল। ফলটা অত্যন্ত পেকে গেছিলো। পেকে যাওয়ার পর বেশি দিন রাখবেন না, রাখলে কিন্তু ফলটা গাছে ফেটে যাবে। দেখেছেন ফলটার সাইজটাও কিন্তু মোটামুটি খারাপ হয়নি। গোড়ায় আগাছা, বিনা যত্নে বিনা সারে ও যে এতটুকু ফল হয়েছে, বলেছিলাম না মুখটায় ফাঙ্গাস লেগেছিলো, মুখটা দেখলেই বুঝতে পারবেন। এরপর আপনাদের দেখাবো যে ফলটা কেটে ভেতরটা কীরকম হয়। গাছটাকে দেখাচ্ছি, একটাই তো ফল ছিল, পেড়ে নিয়েছি। তো গাছটা একটুখানি আগের থেকে দেখতে কম সুন্দর লাগছে। যাকে ফলটা কাটবো এবার। এবার
এ দেখুন ফলটাকে কেটেছি, দেখুন কাটার পর একটা স্টিল ছবি নিয়েছি। দেখুন এই যে আমার হাতে ফলটা। Thank you, bye bye. এখানেই ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন।
থাকবেন আর সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।